দুঃখ কষ্ট থেকে পালিয়ে কোনো লাভ নাই, এগুলো কিন্তু মানুষের জীবনে থাকবে, থাকুক না আপনার নিজের ভিতর না হয় ঘরের ভিতর। আপনার মনটা খোলা মনে রাখবেন, একটা সময় ওই আলো এসে আপনার জীবনটাও আলোকিত হতে পারে। মানুষের সফলতার আগে কিন্তু সবসময় বাধা আসবে, কারণ যে বাধা অতিক্রম করতে পারবে এই ব্যক্তি কিন্তু সফল হতে পারবে। দুনিয়াতে কখনো কাজ সহজ হয় না। কাজ যদি সহজ হতো তাহলে তো পৃথিবীর প্রতিটি মানুষই কাজ করত। কাজকে কাজ করে সহজ করে নিতে হয়, এরপরে কিন্তু সফলতা অর্জন করতে হয়। আপনি যখন একটা ভালো মানুষ হতে পারবেন, ভালো চিন্তা করতে পারবেন, ভালো কাজ বেছে নিতে পারবেন, ঠিক তখনই আপনি সফল হতে পারবেন। সবসময় মনে রাখবেন, জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। আপনার জীবনটাকে আপনি যেভাবে সাজাবেন ঠিক আপনার জীবনটাও কিন্তু সেভাবে সেজে যাবে। কারণ আপনাকে অনেকে পরামর্শ দিতে পারে, আপনাকে অনেকে রাস্তা দেখাই দিতে পারে, কিন্তু গন্তব্যস্থানে আপনাকে নিজেকে যেতে হবে। তাই সবসময় চলার মাঝে কিছু মূল্যবান কথা আমাদের ফলো করতে হয়, মনে রাখতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়। জানতে গেলে শিখতে হয়, শিখতে গেলে বুঝতে হয়, বুঝতে গেলে করতে হয়, করতে গেলে মানতে হয়। জীবনে যতদিন বেঁচে থাকবেন আপনি চলার মাঝে কিছু এই গুরুত্বপূর্ণ কথাগুলো যদি মেনে আপনি চলতে পারেন, ইনশাল্লাহ আপনিও সফলতা অর্জন করতে পারবেন। মানুষ দেখে চলবেন, পরিবেশ বুঝে কথা বলবেন, স্থান দেখে বসবেন, খাবারটা যাচাই করে খাবেন। সমাজে কথা বলার মানুষ অনেক বেশি, কিন্তু কাজ করার মানুষ কিন্তু খুবই কম। আপনি পড়ে যাবেন, আপনাকে কেউ তুলে দিবে না, কারণ আপনি তো টাকা না যে কেউ এসে তুলবে। আপনি পড়ে যাবেন, আপনাকে নিজেই উঠতে হবে। সমাজে মানুষের দোষ দিয়ে লাভ নাই, সমাজের দোষ দিয়ে লাভ নাই, কারোর দোষ দিয়ে কোনো লাভ নাই। কারণ যখন একটা মানুষ অপরাধ করে, আমরা সাথে সাথে সেই মানুষটার জন্য আমি নিজে উকিল হয়ে যাই, আর যখন আমি নিজে অপরাধ করি সাথে সাথে আমি বিচারপতি হয়ে যাই। আমরা দেখেন সবসময় নিজেরটা ঢেকে রাখতে চাই আর অন্যটা আমরা তুলে ধরতে চাই। কারণ যদি একটা মানুষ অপরাধ করে, আমরা কি বলি যে এটা তার সমস্যা। আসলে সমস্যাবিহীন পৃথিবীতে মানুষ নাই, কম আর বেশি থাকবে। এই জন্য কারোর দোষ ধরবেন না, গীবত করবেন না, সমালোচনা করবেন না, নিজের ভিতরে অহংকার রাখবেন না, হিংসা করবেন না, লোভ করবেন না। কারণ এগুলোই কিন্তু মানুষকে ক্ষতিগ্রস্ত ভিতরে রাখে। আমরা সবসময় মনে রাখতে হবে যে যতদিন দুনিয়াতে বেঁচে থাকব সবসময় নিজে যেমন ভালো থাকার চেষ্টা করি, ভালো কথা বলার চেষ্টা করি, ভালো কাজ করার চেষ্টা করি, ঠিক অন্য একটা মানুষকেও আমরা ভালো পরামর্শ দেব, ভালো কথা বলবো, ভালোবাসবো, পাশে থাকবো, যতটুকু পারি মানুষকে উপকার করব। কারণ আমরা যদি সবসময় নিজের ভালোটা বুঝে, এটা কিন্তু ঠিক না। আমি যেমন আমার ভালোটা আমি বুঝি, আমার ফ্যামিলিকেও আমাকে ভালোটা বুঝতে হবে, আমার আশেপাশে যারা আছে তাদেরকেও ভালো পরামর্শ দিতে হবে, ভালো চেষ্টা করতে হবে। কারণ যখন আপনি একটা মানুষের ভালো করবেন, সে মানুষটা যে দোয়াটা করবে এটাই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ মানুষের দোয়াটা অনেক মূল্যবান, অনেক গুরুত্বপূর্ণ। এটা কিন্তু অর্জন করে নিতে হয়। অনেকের টাকা দেয়, সম্পদ দেয়, কিন্তু দোয়াটা করে না। কারণ মানুষটা হয়তো ভালো না কিংবা সমস্যা, তারপরেও মানুষ দেখানোর জন্য এমনটা করে। কিন্তু যে ব্যক্তি মালিকের সন্তুষ্টর জন্য একত্র হয়, ওই হচ্ছে প্রকৃত মানুষ। আবার মালিকের সন্তুষ্টর জন্য পৃথক হয়, ওইটাই হলো প্রকৃত মানুষ। তাই আসেন আমরা সবাই যেমন নিজেকে ভালোবেসে ভালো করার চেষ্টা করি, আমরা এই সমাজটাকেও এইভাবে ভালোবেসে একটা ভালো সোসাইটি করি, সুন্দর পরিবেশ করি, একে অপরের পাশে থাকি, একে অপরকে ভালোবাসি, সম্মান সম্মান করি, মূল্যায়ন করি। কারণ আমরা এ দুনিয়াতে সারা জীবন থাকতে পারবো না, থাকা সম্ভব না, কারণ থাকার অপশান রাখিনি। আমাদের মেয়াদ যে কয়দিন আছে, মালিকের হুকুমে যেমন এসেছি, আবার মালিকের হুকুমই আমাদেরকে চলে যেতে হবে। আমরা সবসময় পরের দোষ ধরি, এটার থেকে সবসময় একটু দূরে থাকবেন। কারণ দেখবেন যখন কেউ বিপদের ভিতরে পড়ে, আমরা সাথে সাথে বলি এটা হলো ওর কর্মের ফল। আর যখন নিজের বিপদ হয় তখন বলি এটা হচ্ছে আমার পরীক্ষা। আসলে দুঃখও যেমন মানুষের জীবনে আসবে, এটাও পরীক্ষা, আবার সুখ যখন আসবে এটাও কিন্তু পরীক্ষা। দুনিয়াতে যেমন সন্তান মানুষ করার জন্য সবসময় সুখ দিবেন না, কারণ ও যখন ওই সুখটাই পেয়ে যাবে ও দুঃখের কথাই ভুলে যাবে। সুখটাও যেমন প্রয়োজন, দুঃখটাও প্রয়োজন। এই জন্য সবসময় সুখের কথা চিন্তা করবেন না, কারণ দুঃখটাও কিন্তু আপনার সঙ্গের সাথী, সুখটাও আপনার সঙ্গের সাথী। এই দুইটা থাকবে, এই দুইটা কম বেশি আসবে। যার দুঃখ আছে তার সুখ আছে, আবার যার সুখ আছে তার দুঃখও আছে। তাই আসেন আমরা সবাই মিলে সুন্দরভাবে মন মানসিকতা রেখে সবাই সবাইকে ভালো পরামর্শ দিয়ে ভালো একটা কিছু করার চিন্তা ভাবনা করব এবং একে অপরকে ভালোবাসবো, উপকার করব। দেখবেন ইনশাল্লাহ সুন্দর একটা পরিবেশ গঠন হবে এবং আমরা সবাই মিলে একটা ভালো কিছু করতে পারবো। দুনিয়া এবং আখেরাতের জিন্দেগি আমাদের জন্য ভালো হবে। পরবর্তীতে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসব। আজকের মতো আপনাদের কাছ থেকে নেব বিদায়। সবাই থাকবে আমার হৃদয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।